বন্ধুরা, এখানে দেখেন যে কি ভয়ঙ্কর অবস্থা। আমরা মনে হয় জাহান্নামের চৌরাস্তায় এসে পড়ছি আমরা। হ্যাঁ, ওরে বাবা, দেখেন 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 ধুলা। এই ধুলা আমাদের জীবনী শক্তি কেড়ে নিচ্ছে। এই ধুলার কারণে প্রতি ঘরে ঘরে মানুষ অসুস্থ। হাহাকার, চিৎকার, আত্মবেদনা, কিন্তু এগুলো দেখার মতো কোনো মানুষ নাই। এখানে সাংবাদিকরা আসে না। এই দেখেন, এখানে এই দেওয়ালের পাশে যে নালা ছিল, সেই নালা থেকে পানি নামার গর্ত করা আছে, কিন্তু ইঞ্জিনিয়ারে করেছে, কিন্তু এখানে কিছু দুষ্ট লোক সেই নালাগুলো বন্ধ করে রাখছে, ফলে পানি জমে রাস্তাগুলো ভেঙে গেছে, খালের মতো হয়ে গেছে। দেখেন এই ডাইন পাশে এখানে মাত্র তো তিন চারটে গাড়ি যেতে পারতো, কিন্তু একটা যেতে পারছে না। এই রাস্তার অবস্থা ভালো না এই কারণে। আর বাকি রাস্তাগুলো দখলে দূষণে সয়লাব। এই দেখেন, এই যে, এই দেখেন অবস্থা। সবচেয়ে বড় মারাত্মক ব্যাপার হচ্ছে যে এই ময়লাগুলো গাড়ির চাকায় পিষ্ট হয়ে প্রতিনিয়ত বাতাসে উড়ছে। এই ময়লাগুলো আমাদের চোখে গিয়ে আমাদের চোখের যে গ্লেজিংটা, যেটা আর কি ওয়াটার, সেটাকে শুষ্ক করে দিচ্ছে, আমাদের চোখ নষ্ট হচ্ছে। তারপর আমাদের নাক দিয়ে ফুসফুসে ঢুকছে, ফুসফুসে ঢোকার ফলে আমাদের নাকের যে ক্যাপাসিটি আছে সেটা নষ্ট করে দিচ্ছে, ফলে মানুষের সাইনাস এবং পলিপাসের মতো মারাত্মক রোগ হচ্ছে, রাতে ঘুমাতে পারে না, শ্বাসকষ্ট, নানান সমস্যা। তারপরে তৃতীয় কারণ হচ্ছে এই ধুলাগুলো যখন আমাদের নাক দিয়ে ফুসফুসে প্রবেশ করে এবং ফুসফুসে যখন রক্তে যায়, রক্তে অক্সিজেনের সাথে আবার কিছু কিছু সূক্ষ্ম কণা আছে যেগুলো রক্তের সাথে মিশে যায়, ফলে আমাদের ব্লাড ক্যান্সার সহ শরীরের নানান ধরনের জটিল জটিল রোগের আক্রান্ত হই। বিশেষ করে বর্তমানে আমাদের বাংলাদেশে যে রোগটা মহামারী আকারে ধারণ করছে সেটা হচ্ছে চুলকানি। এখন প্রায় ঘরে ঘরে চুলকানি। এই চুলকানি মানুষের ব্রেনের ক্ষতি করে, অর্থাৎ স্মৃতিশক্তি হ্রাস করে দেয়। তারপরে এই চুলকানি ক্যান্সারেরও কারণ, ক্যান্সার হয়, শরীরে ক্যান্সার হয়। তারপরে কিডনিও ফেলিওর করে দেয় এই সমস্ত ময়লা। দেখেন, মানে সব মিলে বিষয়টা এরকম কি যে আমরা যে প্লেটে খাচ্ছি সেই প্লেটে পায়খানা করি, অনেকটা এরকম কি, মানে অসুস্থ আমরা, অসভ্য জাতি। দেখেন এই যে ট্রাক, দেখেন এই ট্রাক কিন্তু এখন চলার কথা না। এই ট্রাক কোন সময় চলার কথা? রাত 8টার পরে না 10টার পরে?
রাত 8টার, মানে 12টার পরে।
হ্যাঁ,
রাত 12টার পরে।
রাত সে বলতেছে রাত 12টার পরে এই গাড়িগুলো বাইরে নামার কথা। দেখেন, অথচ পুলিশ আছে কিন্তু। হ্যাঁ, পুলিশ আছে, পুলিশে এই গাড়িগুলো ধরবে, তারা টাকা নেবে, ছেড়ে দেবে। কিন্তু এদেরকে যদি পানিশমেন্ট দেওয়া হতো, অর্থাৎ এদেরকে শাস্তি দেওয়া হতো, তাহলে এরা গাড়ি আর বাইরে নামাতো না। কিন্তু ওই যে যার যা খুশি যেমন খুশি করে যাচ্ছে, যেহেতু দেশে আইন নাই, নিয়ম নাই, কানুন নাই, এই জন্য। দেখেন এই যে, হ্যাঁ, গর্তের ভিতরে গাড়ি যাচ্ছে, এখানে প্রতি মুহূর্ত কিন্তু গাড়ির দুর্ঘটনা ঘটতেছে নাকি? হ্যাঁ, ভুল বলছি নাকি? বলো।
গতকালকে একটা হয়েছে।
এই যে বলো, তুমি কিছু বলো দেই।
গতকালকে এখানে অ্যাক্সিডেন্ট হয়েছে।
অ্যাক্সিডেন্ট হয়েছে না?
ভয়াবহ অবস্থা।
আচ্ছা,
বৃষ্টি হলে তো।
হ্যাঁ, ড্রাইভার সাহেব বলতেছে যে এখানে মানে ভয়ানক অবস্থা, কালকে এখানে একটা দুর্ঘটনা ঘটছে। এভাবে প্রতিনিয়ত এখানে দুর্ঘটনা ঘটছে, মানুষের হাত ভাঙছে, পা ভাঙছে, মানুষ মরছে, হ্যাঁ, কিন্তু প্রশাসনের কোনো মাথা ব্যথা নাই। দেখেন, শুধু তাই না, এগুলো জীবন কেড়ে নিচ্ছে। যেটা আমি আগেও বলছি যে এই ময়লাগুলো আমাদের জীবনী শক্তি নষ্ট করে দেয়। এই ধুলার কারণে আপনার জ্বর, ঠান্ডা, কাশি, হাঁপানি, শ্বাসকষ্ট, আলসার, ক্যান্সার, গ্যাস্ট্রিক যাই বলেন না কেন, সব কিন্তু এই ধুলার কারণে। এই রাস্তাগুলো যদি সুন্দর হতো, আমরা সুন্দর করতে পারতাম এই রাস্তাগুলো। মনে করেন যে অনায়াসেই কিন্তু আমরা এই নদীর পানি দিয়ে ধুয়ে ফেলতে পারতাম। প্রতিদিন সকালে যদি একবার করে ধুই, তাই না, তাহলে এই রাস্তাগুলো হবে একেবারে স্বপ্নের মতো সুন্দর, কোনো ধুলাবালি থাকবে না, মসৃণ থাকবে, আমরা অনায়াসেই এই রাস্তাগুলো পার হয়ে যাব। কিন্তু দুর্ভাগ্য কই দেখেন, এখন আপনার গরমের আভাস, গরমের দিন চলে আসতেছে। এখানে রাস্তাগুলো কিন্তু এই ধরনের ময়লা ফেলার কোনো মানে বৈধ কোনো ই নাই, যুক্তি নাই। অথচ বাম পাশেও রাশি রাশি ময়লা, আবার ডান পাশেও রাশি রাশি ময়লা। আবার এই দেওয়ালের পাশে এখানে যে মিটফোর্ড হাসপাতালে যে ময়লাগুলো আছে, বিভিন্ন ধরনের সিরিঞ্জ, তারপরে আপনার রক্তের ব্যাগ, হ্যাঁ, অন্যান্য ক্ষতিকর যে সমস্ত উপকরণ, সেগুলো কিন্তু প্রতিদিন বিকেলবেলা ইনসিনারেটরে পুড়ায় ফেলানোর নিয়ম আছে।
কিন্তু সেগুলো আইন মানা হয় না এবং সেই দূষিত বিষাক্ত ময়লাগুলো পুড়িয়ে ফেলা হয় না, ফলে সেগুলো বাইরে বিক্রি করে দেওয়া হয়। আর কিছু সহজ সরল মানুষ আছে, সাধারণ মানুষ আছে, তারা এগুলো লড়াচড়া করে, তারা নানা ধরনের রোগে আক্রান্ত হয় এবং অকালে তাদের মানে দুর্বিষহ জীবন, আবার কারো কারো জীবন হারাতে হয়। এই দেখেন পুলিশেরা, এই পুলিশের মানে কি, পুলিশের চাকরি মানে ধান্দা। যেদিন পুলিশ ভালো হবে সেদিন এই দেশ ভালো হয়ে যাবে। হ্যাঁ, মানুষ স্বাচ্ছন্দ্যে জীবনযাপন করতে পারে। পুলিশ যতদিন তার চরিত্র ভালো করবে না ততদিন মানুষের জীবনে স্বস্তি নাই, শান্তি নাই। দেখেন এই সমস্ত বিষয়গুলো কখনোই পুলিশে রিপোর্ট করবে না, ওরা আছে শুধুমাত্র চাঁদা আদায়। দেখেন এই নোংরা জায়গায় যারা প্রস্রাব করে তারা কিন্তু নানা ধরনের জটিল জটিল রোগে আক্রান্ত হয়। কারণ এখানে পরিত্যক্ত অবস্থায় আছে হাসপাতালের বিভিন্ন ধরনের নোংরা ময়লা, যেখানে লক্ষ লক্ষ মানুষ চলাফেরা করে সেখানে কিন্তু কোনো শৌচাগারের ব্যবস্থা নাই। দেখেন এগুলো কিন্তু ময়লার ভাগাড়, এগুলো হলো প্রস্রাবের ভাগাড়। দেখেন এই দেখেন, এই প্রস্রাবের মধ্যে মানুষের নামছে। হ্যাঁ দেখেন ভয়ঙ্কর। এই যে কলার চুপলাগুলো দেখলেন, এগুলো কিন্তু আপনার গরু ছাগল ভেড়া এগুলোর হক ছিল, তাদের হকটা নষ্ট করে এখানে ফেলানো হচ্ছে। ফলে গরু ছাগলরা বঞ্চিত হচ্ছে আর পরিবেশ নষ্ট হচ্ছে। এই জায়গাগুলো কিন্তু মানুষের চলার পথ, দেখেন এই যে আইল্যান্ডগুলো, অথচ এখানে কিছু এই যে নেশাখোর আছে, তারা আস্তানা করছে, তারা মানুষের চলাচলের পথগুলো বন্ধ করে দিচ্ছে। এই দেখেন, এ ব্যাপারে সিটি কর্পোরেশনের কোনো মাথা ব্যথা নাই, সরকারের মাথা ব্যথা নাই। দেখেন এই যে ভ্যানগুলো তালা মারা, সব তালা মারা। এই দেখেন মানুষের চলাচলের রাস্তাটাকে তারা রুদ্ধ করে দিচ্ছে। এই দেখেন, এই দেখেন রাস্তার উপরে গ্যারেজ, এই দেখেন, এই যে আরেক ভণ্ড, এই দেখেন, এই যে টুপির অপমান, এটা হচ্ছে টুপির অপমান। হ্যাঁ, কারণ পবিত্র কোরআন শরীফ যদি আপনি দেখেন তাহলে সেখানে দেখা যাবে যে আল্লাহ দুই ব্যক্তির পাপ কখনোই ক্ষমা করবেন না, যারা অন্যের হক নষ্ট করে আর যারা শিরক করে। তো এ তো অন্যের হক নষ্ট করতেছে, মানুষের চলাচলের পথগুলো।
না, খেয়াল নেই। এই দেখেন, এই যে, হ্যাঁ, এই যে, এই যে, এই দেখেন, এই যে, এই যে, এই যে, হ্যাঁ, এই দেখেন, এই যে রাস্তার উপরে, এত বড় গুরুত্বপূর্ণ রাস্তার উপরে এই যে তিন চারজনে মিলে গ্যারেজ বানাইছে। আর একজন আবার টুপি পরছে, টুপি। এটা খুব অপমানজনক, কারণ কি, টুপির একটা সম্মান আছে, হ্যাঁ, সে টুপি পরেই আবার মানে বেআইনি কাজ করতেছে। মানুষগুলো এখান থেকে চলতে পারতো, কিন্তু এখানে চলার মতো কোনো পরিবেশ নাই, ফলে বাধ্য হয়ে দেখেন ওই যে ওভারব্রিজ, ওভারব্রিজ বেছে নিয়েছে তারা। ওই যে অনেক কষ্ট করলেও তারা এখান থেকে চলাফেরা করে না। এক বিভীষিকাময় অবস্থা, মানে ভয়ঙ্কর থেকে ভয়ঙ্কর। এই দেখেন, দেখছেন, এই লোকটা কিন্তু আপনার নিজের হাত দিয়ে নিজের নাক বন্ধ করে রাখে, চেপে ধরছে। এই মানুষটা নিজের হাত দিয়ে নিজেরই, এই দেখেন, এই যে টুপি পরছে, দেখেন সুন্নতি পোশাক, সুন্নতি, কিন্তু কাজ কাম ফেরাউনের মতো কাফেরের কাজ। এই দেখেন, ওই দেখেন, দেখেন মানুষের চলাচলের পথ বন্ধ করে দিয়ে সেখানে দোকান বসানো হয়েছে। দেখেন এই যে সুন্নতি জামা, সুন্নতি টুপি সবই ঠিক আছে, কিন্তু কাজ আছে হারামি কাজ, মানে অন্যায় কাজ করতেছে। এই দেখেন, এই যে গাড়ি রেখে চলে গেছে। আবার উপর দিয়ে চলবে মানুষ, সেখানেও কিন্তু রাস্তা বন্ধ করে রাখছে। রাস্তাগুলোর দোকান বানানো হয়েছে, দেখেন মার্কেট বানানো হয়েছে। হ্যাঁ, মানে এক বিশৃঙ্খল অবস্থা, বিশৃঙ্খল জাতি।